হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইন্ডিয়ান বেল। ইন্ডিয়ান বেল কন্ডমগুলো খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটাতে ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করাও খুবই ইজি। যেভাবে আপনি আন্ডারওয়্যার বা জাঙ্গিয়া পরেন সেমভাবে পরে নেবেন। এটা ব্যবহার করবেন যারা, যেই সমস্ত ভাইদের লিঙ্গ একেবারেই নষ্ট হয়ে গেছে, হস্তমৈথুন, বিভিন্ন হার্বাল বা ডায়াবেটিসের সমস্যা, বয়সের ভারে আপনি কাজ করতে পারেন না, তারা এটি ব্যবহার করবেন। তারা এটি ব্যবহার করলে আপনার সঙ্গীকে পরিপূর্ণভাবে খুশি করতে পারবেন। এটা ব্যবহারে আপনার লিঙ্গের কোনো সাইজ লাগবে না। যদি 1 থেকে 1.5 ইঞ্চিও থাকে বা যদি একেবারে খাড়ায় অথবা নাও খাড়ায়, তাও আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন দীর্ঘ সময়। এটা ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার পেনিসটাকে এখান দিকে ঢুকাবেন, এরপরে আপনি আন্ডারওয়্যার বা জাঙ্গিয়া যেভাবে পরেন সেমভাবে পরে নেবেন। এরপরে আপনি দীর্ঘ সময় ধরে কাজ করতে পারবেন। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।